বেঙ্গল ভলেন্টিয়ার্স সারা বছর বিভিন্ন বিপ্লবীদের আত্মবলিদানের যে অবদান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের, তা আজকের প্রজন্মকে স্মরণ করিয়ে দিচ্ছে এই বেঙ্গল ভলেন্টিয়ার্স, যা আমরা ভুলে গেছি বা আমাদের বর্তমান কেন্দ্রের শাসক দল যাদের ইতিহাস সামনে রাখতে চান না, বেঙ্গল ভলেন্টিয়ার্স কিন্তু তাদেরকে সামনে এনে নতুন প্রজন্মকে জানাতে চান যে এই সমস্ত মানুষের আত্মবলিদান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের।
The Bengal ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে 3রা ডিসেম্বর উত্তর কলকাতার 14 নম্বর ওয়ার্ডে পালন করা হলো শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিন। একই সঙ্গে শহীদ নীরেন্দ্রনাথ দাশগুপ্ত ও স্বর্গীয় মনোরঞ্জন দাশগুপ্তের মৃত্যুদিনও পালন করা হয়।
আমরা চাই নতুন প্রজন্ম যেন জানতে পারে যে আগামী দিনে যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য কারা জীবন দিয়েছিল। তাই আমরা প্রত্যেক জায়গায় আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের মাধ্যমে আমরা এদের স্মরণ করে অনুষ্ঠান করি, কারণ নতুন প্রজন্ম যেন জানতে পারে যে এই মানুষগুলো যদি না জানতো তাহলে কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা হতো না।
উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দন চক্রবর্তী, অসিত বরণ সরকার, স্বপ্না দাস, সমরেন্দ্রনাথ দাস, বিশ্বজিৎ দাশগুপ্ত এবং the Bengal ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি চন্দন দেব মহাশয় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শহীদ বিপ্লবীদের মূর্তি এবং ছবিতে মাল্যদানের মাধ্যমেই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে আমরা যে সমস্ত বিপ্লবী আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিল তাদের জন্মদিন এবং মৃত্যুদিন আমরা পালন করি। তার একটাই উদ্দেশ্য, ভারতবর্ষের ইতিহাস থেকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আজকে ক্ষুদিরাম বোসের নামে একটা স্টেডিয়াম নেই ভারতবর্ষে। যদি রাজস্থানে একটা ক্ষুদিরাম বোসের নামে স্টেডিয়াম থাকতো, আজকে নীরেন্দ্রনাথ দাশগুপ্তর নামে যদি একটা রাস্তা তৈরি হতো গুজরাটে, আজকে মনোরঞ্জন দাশগুপ্তর নামে যদি একটা ব্রিজ তৈরি করা হতো উত্তরপ্রদেশে, তাহলে বুঝতাম এই সরকার যে যারা জীবন দিয়েছে দেশের জন্য তাদের স্মরণ করে। যদি আজকে বসন্ত বিশ্বাসের কথা, গোপীনাথ সাহার কথা তুলে ধরা না হয়, তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করব। আগামী 7 তারিখ আমরা শহীদ বাঘা যতীনের জন্মদিন পালন করব নাগেরবাজার বাবুজি কলোনিতে। সেইখানে আমরা সকলে উপস্থিত হব। এইভাবে আমাদের সারা বছর প্রত্যেক মাসেই দুটো, তিনটে, চারটে করে আমরা কর্মসূচি রাখি এবং রাখব। সেই কর্মসূচি আমরা সফল করব। আমাদের সকল মানে বেঙ্গল ভলেন্টিয়ার্সের সমস্ত পরিবারবর্গকে নিয়ে আজকে শুধু উত্তর কলকাতা না, সারা বাংলায় আমাদের যারা সদস্যরা আছে তারা চেষ্টা করছে এই প্রোগ্রামগুলো সফল করার জন্য। তার একটাই উদ্দেশ্য, নীরবে থেকে আমরা এই কেন্দ্রের সরকার, স্বৈরাচারী সরকার, যারা সমবিরোধী, মানুষ বিরোধী, মধ্যবিত্ত শ্রেণী বিরোধী, যারা ইতিহাস বিরোধী, বাংলা বিরোধী, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা।